তথ্য প্রযুক্তির ব্যবহার নিয়ে এবার সোচ্চার হলেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। তিনি মনে করেন, তথ্য প্রযুক্তির অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে শুধু তারকাই নয়, অনেক নারীর ছবি ও ভিডিও বিকৃত করে প্রচার করছেন। এই শ্রেণীর মানুষদের আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন মেহজাবীন। এই অভিনেত্রী লিখেছেন, প্রযুক্তি আজ আমাদের জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। আমরা অনেকে এর ভালো দিকগুলো নিয়ে আশাবাদী, কিন্তু এর অন্ধকার দিকটা আর অস্বীকার করার সুযোগ নেই। অনেকেই এখন এআই ব্যবহার করে সেলিব্রিটিদের বা নারীদের ছবি ও ভিডিও বিকৃত করছে। এগুলো ইন্টারনেটে ছড়িয়ে পড়ছে, আর যারা বুঝতে পারে না এগুলো ভুয়া, তারা বিশ্বাস করে, মন্তব্য করে, অপমান করে। এ ধরনের কর্মকাণ্ডকে ডিজিটাল সহিংসতা বলা যায় উল্লেখ করে ফেসবুক স্ট্যাটাসে মেহজাবীন লিখেছেন, এআই থামানো যাবে না, কিন্তু এর অপব্যবহার রোধ করা দরকার। আমাদের দরকার কঠোর আইন, শক্ত প্রতিরোধ আর জনসচেতনতা। আমি আশা করি আমাদের দেশে দ্রুত এমন নিয়মকানুন ও শাস্তির ব্যবস্থা হবে যা সবাই বিশ্বাস করে নারীদের জন্য একটি নিরাপদ ও সম্মানজনক পরিবেশ তৈরি করবে।